মুরগির ঠ্যাং নিয়েছি, মুরগির ঠ্যাং বিস্কুট। খেয়েছো কখনো মুরগির ঠ্যাং বিস্কুট? খুব খুশি আমি। হ্যাঁ, বাবা স্কুটির চাবিটা নিয়ে নিয়েছি। মেয়ে ফোন করেছে, বলছে পাপা কখন আসবে? বলছে দাঁড়াও, তোমার মা এখন ঠুকতে যাবে। হ্যাঁ,
ব্যাগটা দে। কেটেছে।
কখন আসবি? হ্যাঁ, কখন আসবে?
হুম, ব্যাংকে যাবো।
তোমার শেখাবে তো আজকে দুপুরবেলা, ঠিক আছে? ও দুপুরবেলা, হ্যাঁ দুপুরবেলা ব্যাংকে যাবি বললি তো, ওইদিকেই তো যাবি।
বসছিস কেন? বসছিস কেন? ওদিকে যাবো।
ও এই নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে।
তুই বললি না, আমি তো ওখান থেকে অটো করে চলে আসবি।
না অত আমার এ নেই। আজকে রাজীব আমাকে স্কুটি শেখাবে বলেছে, অনেক দিন ধরে বলছে, এটা আমার অনেক দিনের শখ স্কুটি চালাবো। সে বলছে আগে দাঁড়া লাইফ ইন্স্যুরেন্সটা করে নি তারপরে শেখাবো, এইসব বলে যাচ্ছে আমাকে ভুল ভাল। তা কোনো মতে রাজি হয়েছে দুপুরবেলা শেখানোর জন্য, দেখি কি করে মিশন পল্লীর রাস্তাতে, দেখি কি করে। Good morning everyone, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার, আর দেখলেই তো আজকে রাজদীপ ছেড়ে দিয়ে গেছে। অনেক বুঝিয়ে সুঝিয়ে মেয়েকে, তাও ঢোকার সময় একটু কাঁদো কাঁদো মুখ ছিল। রাজদীপ বললো যাই ছেড়ে দিয়ে আসে, আসলে একটু দেরি হয়ে গেছিলো ওই জন্য। অনেক বলেছে বিকালবেলা ঘুরতে নিয়ে যাবো, বড় গাড়ি করে মাম্মিকে ছাড়া ঘুরতে যাবে, এইসব বলে টলে হাসি মুখে করে কাঁধে করে আর ঢুকিয়েছে। দেখো ভ্যানটা কিভাবে রেখেছে, আমি কি করে যাবো, পুরো রাস্তাটাকে ব্লক করে রেখে দিয়েছে। এরকম আমাদের গলির সামনে একটা ডাক্তারখানা আছে, ওরকম সব গাড়িগুলো বাইকগুলো রাখবে, পুরো গলিটাকে ব্লক করে, মানুষজন ঢুকতে পারবে না। সেদিনকে আমি একটা রিক্সাওয়ালাকে বলেছি, পুরো একদম মেয়েকে নিয়ে আসছি আর পুরো গেটটার সামনে মানে গলিতে ঢোকার মুখে পুরো রিক্সাটা দাঁড়িয়ে, পিছনে একটা অটো দাঁড়িয়ে, মানে একদম ঢোকার স্পেস নেই। কি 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 কি
কটা দিন এই শীতকালে আমার আর ভালো লাগে না।
কি রুটি আর কি তরকারি?
রুটি আর বড়া তরকারি,
বড়া,
মসুর ডালে বড়া রাত্রে তরকারি করেছিলাম আর কয়েকটা ভাজা রেখে দিয়েছিলাম।
বড়ার তরকারি দিয়ে ভাত, রুটি খেতে ভালো লাগে? দাও একটা রুটি খা, একটা রুটি। ভুক লাগি ভুক লাগি জোরসে ভুক লাগি। ব্ল্যাক কফি খাবো আমি, কদিন ধরে ব্ল্যাক কফি খাচ্ছি। একটা না রুমালি রুটি হলেও আমি একটাই খাবো।
এই না রুমালি রুটি।
কেন পাতলা? কাল পরশু মানে কালকে রবিবার, আজকে দুদিনই আমার হাঁটতে যাওয়া হয়নি। মেয়ে ঠিক ওই টাইমটাতেই উঠে পড়ছে, কেন কে জানে এটা হলো, মানে একদিন হেঁটে আমার হয়ে গেল। আজকাল আমি পুরো উঠে পড়েছিলাম, তারপর দেখছি মেয়েটা মানে আমি যদি চলে যাই রাজদীপের ঘুমটা পুরো ভেঙে যাবে, আর ওই জন্য ভাবলাম থাক ছেড়ে দিই। বলে কিছুক্ষণ এ করলাম, ঘুমিয়ে পড়লো। তারপর আমি ঘুমিয়ে পড়ে উঠে দেখছি 7টা বাজে, দূর তখন পুরো রোদ উঠে গেছে, আর হাঁটতে যাবো, ওই জন্য আর যাওয়া হয়নি। মা তুমি কি কফি বসিয়েছো? ও একটু আগেই বেরোলাম, এতক্ষণ হচ্ছে ভয়েস ওভার দিচ্ছিলাম একটা শর্টসের, কালকের ভিডিও করিনি, কালকে সন্ধ্যাবেলা একটু ডালগোনা কফি বানিয়েছিলাম, সেইটারই ভয়েস ওভার দিলাম এতক্ষণ ধরে। ওই এই ডালগোনা কফি মানে যখন কোভিড ছিল লকডাউনের সময় খুব ভাইরাল হয়েছিল, তাই না? সব ঘরে বসে বসে এই ডালগোনা কফিকেই সময় কাটাতো। না আমাদের তো অন্তত এইভাবেই কেটেছে, আর লুডো খেলা হতো খুব। যাই হোক একটু আগে বেরোলাম, কিছু জিনিস নেওয়ার আছে সেগুলো নেবো, তারপর মেয়েকে নিয়ে নেবো। মুরগির ঠ্যাং,
মুরগির ট্যাঙ্ক।
মুরগির ঠ্যাং নিয়েছি, মুরগির ঠ্যাং বিস্কুট। খেয়েছো কখনো মুরগির ঠ্যাং বিস্কুট? উঠছে না, কোমরটা কেমন বেঁকিয়ে বেঁকিয়ে উঠছে।
ও তাই তো,
কি হয়েছে? ওড়নাটা কোথায়? ওই তো ওড়না, ও সাদা ওড়নাটা।
এই ওড়নাটা ভালো না? আরে ভালো দিনে অনেকদিন যেতে পারবি পারছি না।
আমার মুরগির ঠ্যাং বিস্কুট এনেছি, এই দেখো, এটাকে মুরগির ঠ্যাং বলে।
কিরম দেখছি মা মুরগির ঠ্যাং বেশি ও দেখেছি।
এই দেখো মুরগির ঠ্যাং বিস্কুট, অনেকদিন পর খাবো এটা। আমাদের মাছের ঝোল হয়েছে ফুলকপি আলু দিয়ে, বাবা মা পুরো গোটা গোটা ধনে পাতা দিয়ে দিয়েছে এর মধ্যে তো, কিন্তু গন্ধটা ভালো বেরোচ্ছে।
ঠিক আছে রাখি।
মাছ ভাজা,
রাখবো না, জামা কাপড় ছাড়তে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে।
হ্যাঁ সিদ্ধ, পালং শাক সিদ্ধ আছে। আর কি রান্না হচ্ছে মা আজকে? মাছের ঝোল ভাত।
হ্যাঁ, মাছের ঝোল ভাত না, একটা সিদ্ধ হয়েছে, তারপর একটা চচ্চড়ি, এই যে মাছের এইসব দিয়ে চচ্চড়ি করতে হবে।
তারপরে টাপুরে বৃষ্টি না পড়ে জল ছবি রে গায়, তুই যে আমার একলা আকাশ মে। মামাম তেল ফেল মেখে বসে আছে, বাবা স্নানে গেছে, স্নান থেকে বেরোলে মামামকে স্নান করাবো। তুই যে, এখন একটু নাচ হচ্ছে, তুই যে আমার একলা, তোর মুখেতে লুকিয়ে আছে জীবন ভরের সুখ, ও জীবন ভরের সুখ।
এবার না
না না না না না না না না না না। দুষ্টু কোকিল ডাকে রে কুক কুক কুক, কেমন করে কুক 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 করে দেখি না, কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক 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 কুকটাকে।
তুই বেড়ে নে না।
হ্যাঁ বাড়ছি। মামা আজকে দাদানের পাতে ভাত খেয়েছে না মামা? ফিশ খেলে দাদানের পাতে আছে ফিশ খাচ্ছিল, ভয় লাগছিল কাটা ফুটে যাওয়ার, বললাম একদম চিবিয়ে চিবিয়ে। কেমন বলছিল মামা একদম বলে দাও তো, চিবিয়ে চিবিয়ে।
ওটা অ্যাডজাস্ট করতে অ্যাডজাস্টে গন্ডগোল।
না অ্যাডজাস্ট দরকার নেই, বন্ধ করে দিয়েছি। এবার আমিও খেতে বসে যাব।
এসো মাম্মাম, এসো এদিকে এসো।
খেতে বসেছি আর কারেন্টটা গেল চলে। মা মাছের তেল চচ্চড়ি রান্না করেছিল, এত সুন্দর হয়েছে আলু দিয়ে।
এই এদিকে এদিকে সরে।
এখন খাচ্ছি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল।
এ ঘুমাবি না, বল একসাথে ঘুরতে যাবো, বল ঘুরতে যাবো না, যা যা, গায়ে পড়ছে দেখ, নাকে লেগেছে, নাকে নাকে লেগেছে।
মাছটা মেয়ে ঘুমিয়ে পড়েছে, আজ আসছে স্কুটি চালাতে শেখাবার জন্য। খুব খুশি আমি। বাবা স্কুটির চাবিটা নিয়ে নিয়েছি। ওর স্কুটিটার কি একটা খারাপ আছে না কি একটা বললো, তাই জন্যে বাবারটাতেই শেখাবে। মেয়ে ফোন করেছে, বলছে পাপা কখন আসবে? বলছে দাঁড়াও তোমার মা এখন ঠুকতে যাবে, মা এখন ঠুকতে যাবে।
আমার উপর একটুও ভরসা পায় না। মা বললো তো আসছে, দেখি কখন আসে। আমাকে বলেছে খুলে ফুলে সব রেডি করে রাখবে, মানে একদম শেখাবার ইচ্ছা নেই একদম আমাকে ওর স্কুটি চালানোটা, খুব ভয় পায়। ওর যেহেতু মাথা একবার ফেটে গিয়েছিল তো ওই জন্য বলে আমার মাথাটা ফেটেছে, আমাকে নয় বাজে দেখতে লাগে, তোকেও ওরকম লাগবে এই বলে। গাড়িটা আমি প্রথমেই এখান থেকে করবো না,
গাড়িটাকে ঘোরা আগে চালাবি, গাড়ি
আগে চালানো শিখি তারপর ঘোরানো শিখে যাবো।
গাড়ি ঘোরা আগে।
দেখেছো তো
গাড়ি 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 ওয়েট সামলাতে পারবি না, গাড়ি চালাবি, গাড়িটা নিয়ে ঘোরা। হেলমেটটা পর, আবার ফোনটা রাখ।
শেখা আমার হয়ে গেছে, একদিনেই পুরো একদম চালিয়ে পুরো একদম রাজদীপকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। রাজদীপ বল বল, বলবি তো? বন্ধ কর না এটা, একটু বল আমি কেমন স্কুটি চালালাম একটু বল।
হবে না।
হ্যাঁ হবে না নাকি? প্রথমে আমি বুঝতে পারছিলাম না পিক আপটা, প্রথম একদিনে কে পারে বলো পিক আপ বোঝাটা। আর আমি তো সব থেকে লেটেস্ট, আমি জানি দুটোই পিক আপ, মানে দুটোতেই পাকাতে হয়, একটা যে পাকাতে হয় না ওটা যে ফলস সেটা জানতাম না। আমি তো দুটোই পাকিয়ে যাচ্ছি, তারপর কিছুক্ষণ পরে বুঝলাম যে ও ওটা হয় না, ওটা এমনি মানে বাঁ দিকেরটা আর কি। হ্যাঁ এক সপ্তাহে রাজি একবার শিখলে পারবো না আমি, 2-3 দিন শেখালে আমি পেরে যাবো। আম গাছ কত বড় হয়েছে দেখ,
ঠিক আছে,
আম গাছ বেশ ভালো হচ্ছে, এটা ভালো করে জায়গায় বসালে ভালো হয় বল। তো এখন যাচ্ছি বাড়ি, কারণ রাজদীপ আছে, চলেই যাই, খাবার দাবার
ইয়েটা ইন্স্যুরেন্সটা
ইন্স্যুরেন্স না করতে হবে না ওটা।
নিয়ে যাচ্ছি একেবারে।
তোমার 5 বছর হোক, ক বছর হয়েছে?
কেন? প্রতি মাস বছরে।
তিনটে নিয়ম আছে। থার্ড পার্টি হচ্ছে তুমি যদি গাড়ি যদি ঠোকো তুমি একটাও টাকা পাবে না, তোমার গাড়ির খরচা তোমার নিজের টাকা করতে, নিজের টাকা করে নিলাম।
আচ্ছা,
আর কিন্তু থার্ড পার্টির একটা সুবিধা আছে, থার্ড পার্টিতে তুমি যদি অ্যাক্সিডেন্ট করো, তোমার থেকে যদি কারোর যদি লাগে তার পুরো টাকাটা ওরা দেবে, কোম্পানি দেবে।
এবার সব পার্টি করে রাখো,
তোমার থার্ড পার্টি হয়ে যাচ্ছে, মানে এই নভেম্বরটা গেলে তোমার থার্ড পার্টি যাবে, ইন্স্যুরেন্স ভ্যালিড আছে, ইন্স্যুরেন্স ভ্যালিড আছে মানে পুলিশের কোনো কেস নেই, পুলিশ ধরবে না। তোমার ইন্স্যুরেন্স ভ্যালিড আছে, পুলিশ তোমার ধরবে না।
নাম্বার শেষ হয়ে গেল।
নভেম্বর শেষ হয়ে গেলে তোমার 5 বছরের তোমার ইন্স্যুরেন্স আছে, থার্ড পার্টি করা আছে বাইকে। তা তুমি যদি ফার্স্ট পার্টি যদি তুমি করে নিতে চাও তাহলে তোমার ইন্স্যুরেন্স ক্লেমটা বেশি পাবে, তোমার তো লাগছেই না সেরকম
এবার সব পার্টি করে রাখো, আমি চালাবো।
এই বছরটা কি করবো?
না।
বলছি এবার সব করে রাখো, আমি তো চালাবো না।
পলিউশনটা করে নিচ্ছে, পলিউশনটা করে নিচ্ছে।
ওর একটা লাইফ ইন্স্যুরেন্স আমার একটা মানে হয়ে গেল,
ও তো আমি আজ বললে কাল দুদিন বাদেই ওকে হয়ে যাবে।
হ্যাঁ
ও সেখানে গিয়ে আমি ফটকে নেই।
আগে দাঁড়া, তুই আগে দিন সাথে চালা কেন?
হ্যাঁ দেখেছি একবারে। তুই মা বলছে তুই কি একদিনে শিখেছিলিস? তুই যখন শিখেছিলিস?
শিখেছিলিস বল?
হ্যাঁ বল বল, উত্তরটা দে।
আরে স্বাভাবিক নলেজ গুলো তো আমার ছিল, যেটা তোর নেই, যেটা যেটা স্বাভাবিক নলেজ যেটা তো নেই, সেটা তো
তা স্বাভাবিক নলেজ গুলো সেটা আমি জানি।
হ্যাঁ, নলেজগুলো তোকে একটু এ করতে হবে।
আমার কাছে তো ছিল। গাড়ি এ দেখো
তা আমি তো
হ্যাঁ,
দু হাত দিয়ে পিক আপ মারছে,
না না দুয়ার দে না, ঠিক আছে না, ওই নলেজগুলো আগে একটু কনফার্ম।
দু হাত দিয়ে পিক আপ মারছে। আমি বলছি কদিন তোমার সাইকেলটা নিয়ে একটু চালা, একটু রাউন্ড মেরে মেরে একটু হাতটাকে সেট কর, সেটা তো ভুলে গেছে।
এই গলিটার মধ্যে করতে পারি, কিন্তু ভাই দেখ এই তোর ইয়েটা ইয়ে ঠিক
ও সাইকেল।
আমরা এসছি এখন একটুখানি চা খেতে। তো থেকে চলে এসছে। দিবি না? এই দেখ, তাহলে পাপা যখন চিকেন পপকর্ন খাবে তোকে দেবে না। পাপা যখন চিকেন পপকর্ন খাবে। এই রাজীব যাচ্ছে,
বাবা
দিয়েছো? ঠিক আছে দাঁড়াও দাঁড়াও। কি বিস্কুট আছে? কি বিস্কুট আছে দেখ না, সন্দেশ বিস্কুট খাবো একটা। একটা সাদা বিস্কুট দাও দেখি, আর দুটো সাদা বিস্কুট এই এটা দাও। এনে টুটি ফুটি
কথাই বলছে না, আবার চাইছি আমি। টায়ার্ড হয়েছে।
টুটি ফুটি বিস্কুট। কি বাজে খেতে। আমরা এখন যাচ্ছি mummum এর জন্য একটু জামা কাপড় কিনতে। বাবা ভিড় দেখ, ট্রেন গেছে এক্ষুনি। বাপরে গিজগিজ করছে তো। সব আগের বছরের জামাগুলো সব থ্রি কোয়ার্টার হয়ে গেছে, আর প্যান্ট গুলো সব একদম ট্যাং ট্যাং করছে, পুরো গোড়ালির ওপরে উঠে গেছে। ওই জন্য কটা কিনতে হবে। তা আজকে তো সব বন্ধ রে। শ্রীকৃষ্ণ তো যাবি? শ্রীকৃষ্ণ বলছি বেবি ফ্যাশন,
সেটা কোথায়?
ওই মোড়া মাথা।
আরে মহাপ্রভু মিষ্টির দোকানের পাশে চলে এসেছি, 7:10 বাজে। দেখো কত সস্তায় জামা কিনেছি mummum এর। এই একটা সব 100 টাকা করে নিয়েছে এগুলো। দেখি মামা, বস বস বস, ঠিক আছে। চিকেন পপকর্ন খাচ্ছে সেটা দেখাচ্ছে, দেখেছে, বস। দেখো এই একটা মোটা মোটাগুলো হয় না এগুলো, এই একটা, আচ্ছা এই একটা, হলো তিনটে, সস্তায় পুষ্টিকর। এই একটা শার্ট নিয়েছি, এই শার্টটা কত নিয়েছে গেস করে বলো, কত নিতে পারে এই শার্টটা? মামা আগের বছরেও কিনেছিলাম, এখন ছোট হয়ে গেছে। এই যে হাতগুলো, এগুলো বেশ ভালো লাগে, পরলেও ভালো লাগে, আর এই হালকা শীতের জন্য বাড়িতে পরার জন্য ঠিক আছে। এই একটা শার্ট নিয়েছি, শার্ট এটা একটু বড় হবে, ছোট সাইজ ছিল না, ওই জন্য একটাই নিয়েছি, আর এটাই ভালো লাগছিল দেখতে। আর নিয়েছি তিনটে প্যান্ট, না দুটো প্যান্ট, সরি, প্যান্টগুলো মোটা মোটা পাইনি আসলে আজকে, সব এমনি দোকান বেশিরভাগই বন্ধ। এই দেখো এই একটা প্যান্ট নিয়েছি, প্যান্টগুলো কত করে নিয়েছে বলো তো? কত করে নিল?
মা, ও মা, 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 একটা খাবো চিকেন।
100 টাকা করে। এই দেখ, এই একটা চিকেন পপকর্ন একটা খাবে? আচ্ছা দিচ্ছি। বেশ ভালো হয়েছে না?
মাথায় ঢোকা, ওইটা না, ওইটা, ওটা ধরো, ওই দিকটা, হ্যাঁ, মাথায়, মাথায় দাও। টানো এদিকে, এদিকে, পেছন দিকে।
এই দেখ পরিয়ে দিয়েছে।
এটা নামা।
কে
Thank you. বাবা, এবারে mummum ছুটি হয়ে গেছে, বাড়ি চলে এসছে।
আবার হাতে লাগবে, উল্টো পাল্টা পড়ছিস কিন্তু। সেদিনকে কালকে কি করছো, ওটা চালিয়ে আর আমার কানে ধরছে 14 বার।
দেখেছিস চোখ মারছে, জানিস চোখ মারে
আবার গান চালাও, আবার চালাও না গান, আবার চালাও না গান পাপা।
ছোটবেলা। আমি দেবো।
খাবো কখন এইগুলো? আমরা আসার সময় এইগুলো নিয়ে এসেছি, চিকেন পপকর্ন। কোথায় গেল? এই দেখো, রেডি। এই যে চিকেন পপকর্ন এনেছি, আর এনেছি চিকেন স্ট্রিপস।
এগুলো এখন খাওয়া হবে। রাজা একটা পেরি পেরি মশলা কিনেছে, মানে পারলে ভাতে দিয়েও খেয়ে নেয়। সেদিনকে আমাকে বলছে কি যেন, তোকে কেন কি দিয়ে বলছে, পনির হয়েছিল, পনিরটা এত বাজে হয়েছে, রাজা বলছে পনিরও পেরি পেরি মশলা দিয়ে দাও ভালো লাগবে খেতে। পারলেও ভাতে দিয়েও খেয়ে নেয়। আজকে এইগুলো আনা হয়েছে পেরি পেরি মশলাটা দিয়ে খাওয়ার জন্য। কোথায় গেল রাজা?
ওই ঘরে আছে ওরা।
এই সেই রাজার পেরি পেরি মশলাটা, মানে যেটা
অ্যাড দিয়ে দে, বল বাইরে থেকে কিনবে 150 টাকা, অনলাইনে কোথা থেকে দিল 105 টাকা।
105 টাকা। তা এটা গরম করেছে, একটুখানি ঠান্ডা হলে দেবো, না তো পুরো কেমন চিপড়া চিপড়া লাগে। না রে, আর লাগবে না মনে হয়, দিয়ে দেবো।
এবার কোনটা চালাও?
মাম্মি বললে চালাবো। মাম্মি
খেয়ে দেখো ভাই কেমন লাগছে।
খুব করে দাও না।
ফুঁকে দাও। হ্যাঁ হয়েছে, আর দিতে হবে?
না আর দিস না। কেন
আর একটু পড়বে না।
কেন? ঠিক আছে, গরম নেই তো?
বাজে 12:10, আমরা
তাহলে ও এখন হবে না, খেয়ে নিলে হবে না।
দা শোনো না, শোন না, না বিরিয়ানি যাবে।
সবাই মিলে বসেছে লুডো খেলতে।
শোনো না, আমি বাবুকে বলছি।
এর আগে খেলা হয়েছে চোর পুলিশ ডাকাত বাবু, যেখানে আমি গোহারা হেরেছি, রাজদীপ জিতে গেছে।
বলো। 2 ইয়ে হবে না, 6 মারতে হবে, 6 6। তুমি হাতটা দাও দেখি, হাতটা এরকম করো দেখি, এরকম এরকম করো, এই যা পড়বে না তলায়, এরকম
আমি একটাও বাবু পাইনি, সুতরাং আমি পুরো একদম হেরে গেছি। এখন লুডো খেলতে বসেছি আমি আর রাজদীপ, বাবু আর রাজা। দেখা যাক কে জেতে।
দাঁড়াও, এরকম এরকম করো, নড়ছে নড়ছে, হাতটা এরকম এরকম করো,
আমার মেয়েটাও এখনো জেগে রয়েছে।
এই আপাতত শুধু রুটি নিয়ে আসছি, শোনো না,
হচ্ছে, নড়ছে নড়ছে,
দেখো দেখো।
আপাতত শুধু রুটি নিয়ে আসছি।
এরকম ভাবে ফেলো।
কি রুটি আর কি?
এরকম ভাবে ফেলবে। হ্যাঁ, এই যে এখন নাড়াচ্ছি দেখেছো, নড়ছে দেখেছো, নাড়ি এরকম ভাবে ফেলতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ চিকেন চাপটা নিয়ে যা। আমাদের লুডোর এটা চালাটাই তো নেই।
এরকম নাড়ি এরকম ভাবে ফেলতে হবে, এরকম হবে না, এরকম
আজকে ডিনারে আছে বিরিয়ানি আর আছে চিকেন চাপ, রুটি। দুটো বিরিয়ানি আনা হয়েছে, আর হচ্ছে 7টা রুটি আর চিকেন চাপ।
বাইরে যাবে না, এর মধ্যে বক্সের মধ্যে রাখতে হবে, এরকম আস্তে করে ফেলো। হ্যাঁ এরকম ভাবে ফেলতে হবে। হ্যাঁ তুমি
হেরেছিস রাজা?
জিততেই পারিনি আর ফেলবো।
রাজারা 8 গুটিতে হেরেছে। ও সাপ খেলবো ওই জন্য। তো এখন আবার সাপ খেলা হবে।
মেয়েকে নিয়ে আয়, না তো আমি হেরে যাবো।
মেয়ে ঘুমিয়ে পড়েছে।
দেখি আমার
না না মেয়েকে নিয়ে না তো আমি হেরে যাবো।
এখন কটা বাজে দেখো, 1:10। না না, এবার তো সব সিঙ্গেল সিঙ্গেল, এটা তো আর জোড়াই নয়।
এই কম করে।
না তো মেয়েকে নিয়ে না তো আমি হেরে যাবো।
তো চলো, এখনো খাওয়া হয়নি, শুধু রুটিগুলো খাওয়া হয়েছে, বিরিয়ানিটা এখনো রয়েছে। সাপটা খেলে নি, তারপর বিরিয়ানি খেলা খেলা হবে, বলছে বিরিয়ানি খাওয়া হবে।
এবার বড় দাম কি করে এই 6 পাচ্ছে ও এখন ভাই, 6 পেয়েছে
তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা আসছে, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।
ভাই, 6 আবার 6। বাল ফেল।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।